অবশেষে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলেন। পদত্যাগের পরে তিনি প্রথমে ভারতে আসছেন দিল্লিতে, তারপর দিল্লি থেকে যাবেন লন্ডন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন, রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করব। সব হত্যার বিচার হবে, সমস্ত দায় নিচ্ছি, সব দাবি পূরণ করব, আমার সঙ্গে সহযোগিতা করুন। তারপর দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জেনারেল উজ্জামান সেনাপ্রধানকে দায়িত্ব দেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর বাসভবন দখল নেয় ছাত্র আন্দোলনকারীরা।
সংসদের পুকুরে গোসল করতেছে এই যে ভাই।
অফ করেন নাই, অফ করে দেন।
আমার ভাই আহত কেন? আমার ভাই গুলিবিদ্ধ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই ছাত্রদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ছাত্রদের উপর হামলা কেন?
সবাই আছি, সবাই আছি, যার যার জায়গা থেকে প্রতিরোধ না করলে কিন্তু হেরে যাবো সবাই। সবাই আগে আছি।
পুরা হেলমেট লাল।